আসসালামু আলাইকুম। এখন আমি আমার নিজস্ব বাগানে বোর খাওয়ার উদ্দেশ্যে বেরোইছি। চলেন আমার বোর গাছটা দেখাই আপনাদের কি পরিমাণ বোর ধরছে। আর খাইতে অনেক সুস্বাদু। যে একটা ছেলে দাঁড়ায় আছে এখানে, ওটা হচ্ছে ওর গাছ। ভাই, এটা কি আপনার গাছ?
হ্যাঁ।
তাই?
হুম।
এটা কি বোর আপনার?
টেঙ্গা।
ট্যাঙ্গা বোর?
হ্যাঁ।
আপনার খাইতে ভালো লাগে এটা?
খুব টক।
খুব টক না?
হ্যাঁ।
তাহলে আমরা বোরটা দেখাই একটু। ওরে রে আল্লাহ, কত বোর ধরছে ভাইয়া আপনার কাছে? অনেক বোর, চারিদিকে খালি বোর আর
একটা শিরা দেখাই।
হ্যাঁ ছিড়ো, পাকা দেখে ছিড়ো। হ্যাঁ খাও খাও খাও।
লাও।
আচ্ছা আমি দিচ্ছি, তুমি আগে খাও। কেমন?
টক।
প্রচুর টক না? আচ্ছা ঠিক আছে।
খাও।
আমার বোরের গাছের পাশে একটা সুন্দর পুকুর,
নি পুকুর না,
তার চারিদিকে যে এদিক থেকে আপনাদের দেখাই বোরের গাছটা, এই যে অনেক সুন্দর কুল আমার এগুলা। এই যে এটা অনেক মজা, খেয়ে দেখি। এই যে পাকা, একবারে পাকা টসটসে, দেখতে মজা লাগছে। বড়ই গাছের পাশে হচ্ছে, এটা কিসের গাছ? এটা হচ্ছে আড়লের গাছ। এই যে আড়লের গাছ, কত সুন্দর আড়ল ধরছে। এই আড়লের ডাল অনেক মজা।
পাশে একটা লেবুর গাছ আছে।
কই পাশে লেবুর গাছ? তাই? হুম।
দেখা দিও, দেখা দি,
এ ইয়ে দাও, ইয়ে করো, ইয়ে করো, ঢাকাতে নাহলে ইয়ে করবে, নষ্ট হয়ে যাবে। হুম, পারছো না?
ঢেকে দিতে পারছি
আচ্ছা রাখো, আমি দিচ্ছি। চলো নিচে, নিচে চলো, হাঁটো হাঁটো হাঁটো।
বুঝছে।
হুম,
আমরা দেখি,
হ্যাঁ চলো আমরা নিচ থেকে বড়ি গাছটা একটু দেখি।
চলো আমরা নামাইব, খাইব, চলো খাইব।
হ্যাঁ চলো আবার নামাবো আমরা আস্তে আস্তে। মেয়াদ মেয়াদ বেটার মরিচের ভি কি কি লাগাচ্ছ এখানে তুমি?
আস্তে আস্তে ওই মরিচ, লেবু, মরিচের গাছ, এই হলো রসুন, ওই দেখো টমেটো,
তাই এই যে আড়ল গাছ চারিদিক দিয়ে লাগানো লাগানো হয়েছে, সুন্দর আড়ল ধরছে।
ধনে পাতা, ধনে পাতা,
এগুলোর ধনে ধনে পাতা আছে। এই যে আড়লের ফল, আম, আমের গাছ,
ধনে পাতা,
রসুন, টমেটো, এই যে টমেটো, এই যে tomato, tomato tomato tomato. আর কই তো ধনে পাতা কই? এই যে কি চমৎকার সবগুলা, অনেক সুন্দর বাগান তোর এটা। এই যে খেজুরের গাছ, আর এই যে আমাদের মিহাত বেটা
দাঁতি গাছ।
দাদি গাছ না?
হ্যাঁ।
হুম।